বিয়ের পর প্রথম যেদিন রান্নাঘরে গিয়ে ভাত করলাম সবার জন্য, অভ্যাস না থাকার দরুন একটু বেশি নরম হয়ে গেছিল। শাশুড়ি মা খুব বিরক্ত হয়ে শোনালেন, 52 টাকা কেজি চাল সব নষ্ট করলো, না আছে রূপ না আছে গুণ, কাজকর্ম আয় উন্নতিতে কোনো লক্ষ্মীশ্রী নেই। বাবুর কি দেখে যে পছন্দ হলো ভগবানই জানে। বিয়ের আগে বাড়িতে মোটামুটি রান্না করলেও একটা নতুন জায়গায় এসে নতুন মানুষ, নতুন রান্নাঘর, সময়ে সকলের খাবার টেবিলে দেওয়ার টেনশনে আমার একটু ভুল হয়ে গিয়েছিল। খেতে বসে ব্যাংকের ম্যানেজার আমার বড় যা ব্যঙ্গের হাসি হেসে আমার শাশুড়ি মাকে শোনালেন, তবে মামনি তুমি যে এতদিন বলে এলে আমি চাকরি করি বলে সংসারের কুটুটি নাড়ি না, আরে আমি তো সংসারে খরচা দিই, তা এবার যে ঘরোয়া মেয়ে নিয়ে এলে দেখো কত ধানে কত চাল। ভাসুর বলল, আমাদের দুজনের রোজগারে সংসার চলে, অফিসে বেরোনোর সময় যদি ঠিকঠাক মতো খাবারটুকু না পায় তাহলে এত স্যাক্রিফাইস করে লাভ কি? মিমি তো কবে থেকে ফ্ল্যাটে উঠে যাওয়ার কথা বলছে, এত কম্প্রোমাইজ কিন্তু করা যাবে না, বলে দিলাম। ননদ বলল, কেন মা, রান্নাটা তো এতদিন তুমিই করতে, ঘোড়া দেখে খোড়া হয়ে গেলে নাকি? শাশুড়ি মা কাঁদো কাঁদো মুখ করে সবার গ্লাসে জল দিতে দিতে বললেন, সকাল সকাল সংসার আলাদা হওয়ার কথাবার্তা এ বাড়িতে আগে কখনো হয়নি, কি যে অলক্ষী আমার কপালে এসে জুটল কে জানে। আমি ছুটে নিজের ঘরে চলে এলাম। খাটের ওপর বসে অঝরে কাঁদছিলাম। কোনোদিন অলক্ষণের শব্দটা শুনতে হবে স্বপ্নেও ভাবিনি। বাবা মায়ের বড্ড আদরের মেয়ে ছিলাম। আমাদের সংসারে অভাব ছিল, কিন্তু তাদের ভালোবাসায় কোনো টানাটানি ছিল না। মনে পড়ছিল মায়ের বলা কথাগুলো। মা সবসময় বলতো, সংসার অত সহজ জিনিস নয় রে মনা, তুই যতই ভাবিস আমি যত্ন করে সেবা করে সবার প্রিয় হয়ে উঠব, অত সহজে কারোর মন পাবি না রে, এটাই নিয়ম। বরং ভালো করে পড়াশোনাটা কর, নিজের পায়ে দাঁড়া, সব সময় জানবি টাকার কাছে সব তেতো মিষ্টি হয়ে যায়, আর বাবা মায়ের চেয়ে বেশি ভালোবাসা কোথাও কারোর কাছে পাবি না, সে যতই ভালো মানুষই হোক। সে সময় মায়ের কথাগুলো ভালো লাগেনি। সুমনের সঙ্গে 5 বছরের সম্পর্ক। একটা কোম্পানিতে চাকরি পাওয়ার জন্য গুজরাট চলে যাওয়ার আগে ও বিয়েটা সেরে ফেলতে চাইছিল। এতদিনের সম্পর্ক বলে আমিও কেরিয়ারের চিন্তা জলাঞ্জলি দিয়ে বিয়েটাতে মত দিলাম। মা বাবা কারুরই এই মুহূর্তে বিয়েটাতে ইচ্ছে ছিল না। দুটো কারণে অমত ছিল সুমনের মায়েরও। এক, আমার গায়ের রং কালো বলে। দুই, আমার কোনো উপার্জন নেই বলে।
বিয়ের দুদিনের মাথায় সুমন চলে গেল গুজরাট, আবার 3 মাস পর আসবে। যার হাত ধরে সদ্য বিয়ে হয়ে এলাম, সে চলে যাওয়ায় একেবারে একা হয়ে গেলাম আমি। শ্বশুরবাড়ির বাকি সবাইকে আঁকড়ে ধরার চেষ্টা করলাম, কিন্তু দেখলাম বড় যা ভাসুর অহংকারে নিজেদের মতো থাকতে পছন্দ করে। প্রায় সমবয়সী ননদও আমাকে এড়িয়ে চলে। ঘরোয়া ছোট বৌদির চেয়ে চাকরি করা বড় বৌদিকে তোয়াজ করে চলা তার কাছে বেশি লাভজনক মনে হয়। শাশুড়ি মা তো একেবারেই পছন্দ করেন না আমাকে। একমাত্র নিরীহ শ্বশুরমশাই আমাকে খুব ভালোবাসতেন। 2 বছর আগে সেরিব্রাল অ্যাটাকে একদিক প্যারালাইজড হয়ে যাওয়ায় উনি বিছানা ছেড়ে উঠতে পারেন না। এক সময়ে দাপুটে ইঞ্জিনিয়ার এখন অসহায় হয়ে হয়তো আমার কষ্টটা বুঝতে পারেন। যাই হোক, আমি কিন্তু জেদ ধরেছিলাম সংসারটা আমি গুছিয়েই করব, আর এই অলক্ষী শব্দটা থেকে অবাদ দিয়েই ছাড়ব শাশুড়ি মাকে। ঠিক 7 দিন লাগলো সংসারের নিয়মকানুন, রান্নার ধরন, পছন্দের খাবার, খাওয়ার সময় আর মশলার কৌটোটার জায়গা বুঝতে। সকাল 10টার মধ্যে সকলের জল খাবার, যা ভাসুর ননদের টিফিন, দুপুরে রান্না, ঘর গোছগাছ সব নিখুঁতভাবে সেরে ফেলতাম। সুমন একদিন ওর মাকে ফোন করে বলেছিল, ও সব কাজ করতে পারে মা, শুধু নিজের খাবারটা নিয়ে একদম খেতে পারে না, হয়তো ঠিকঠাক খাওয়া দাওয়া করে না। তুমি দুপুরে আর রাতে অন্তত ওর খাবারটা ওকে বেড়ে দিও। আমি শুনেছিলাম উনি ছেলেকে মুখ ঝামটা দিয়ে বলেছেন, বুড়ো মা বউকে রেঁধে বেড়ে খাওয়াবে, শেষ পর্যন্ত এই অর্ডার করছিস আমাকে? কি তুগ্গুণ করেছে আমার ছেলেকে এই মেয়ে, কে জানে। বুকে বড্ড ব্যথা পেয়েছিলাম সেদিন। রোজ মনে করতাম আজ এই রান্নাটা করে সবাইকে খুশি করে দেব, বা আজ এই কাজটা করে শাশুড়ি মায়ের মন জিতে নেব। কিন্তু কোনোদিন এতটুকু প্রশংসা বা উৎসাহ পাইনি। মায়ের কথা বড্ড মনে পড়ত। ভাবতাম তাহলে কি শ্বশুরবাড়ি ভালো জায়গা নয়? মেয়েরা কি শুধু এখানে পরের মেয়ে হয়েই থেকে যায়? রাতে ফোনে সুমনের কাছে রোজ কাঁদতাম। ও বলতো, দেখো, যারা তোমাকে জন্ম দিয়েছে, মানুষ করেছে, যাদের রক্ত তোমার শরীরে বইছে, তাদের কাছে তুমি ভালোবাসা পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু এক গাছের ছাল অন্য গাছে লাগতে একটু তো সময় লাগবে। এত অধৈর্য হয়েও না, একটু সময় না, সব ঠিক হয়ে যাবে। আমি সব সময় তোমার পাশে আছি। সব ঠিক হয়ে যাবে শুনে আমার ভাঙা মনটা আবার আশায় বেঁচে উঠত। এভাবে কম ভালো আর বেশি মন্দে কেটে গেল 7টা মাস। শ্বশুরমশাই গত হলেন। কাছা নেওয়া অবস্থাতে যা ভাসুর বাড়ি ভাগ করে নিল।
আরও বলল, সংসারে যখন তারা থাকছে না, খাচ্ছে না, তখন মায়ের দায়িত্ব নেওয়ার প্রশ্ন ওঠেই না। ননদ সৃজাও চলে গেল বড় বৌদির কাছে। ও ভেবেছিল বড়লোক দাদা বৌদি সংসারে বিলাসিতায় থাকবে, আর বৌদির দরকার ছিল সারাদিন বাড়িতে থাকার, কাজকর্ম করার একটা মানুষ। অদ্ভুতভাবে আমার শাশুড়িও মেয়েকে সেদিন বলেছিলেন, স্বার্থের লুকোচুরি খেলার চক্করে পড়িস না সৃজা, অপরের ভরসায় না গিয়ে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা কর, টাকার কাছে সব তেতো মিষ্টি। বুঝেছিলাম সব মাই এক। বাড়ির এই অংশে রইলাম আমি, সুমন আর শাশুড়ি মা। সুমন আমাকে নিয়ে চলে যেতে চেয়েছিল, কিন্তু স্বামীহারা, ছেলের থেকে আঘাত পাওয়া, পর হয়ে যাওয়া মেয়ের অসহায় মাটাকে আমি ছেড়ে যেতে পারলাম না ওর কাছে। আরও জড়িয়ে ধরলাম মানুষটাকে। মাছ খাওয়াতাম জোর করে, সাদা শাড়ি পরতে দিতাম না, রাতে সঙ্গে নিয়ে বাথরুম যেতাম। সুমন চলে যাওয়ার দিন উনি সকালে how how করে কেঁদে আমাকে বললেন, তোমার বাবা সবসময় বলতেন, বাড়ির লক্ষ্মীকে অবহেলা করো না সরমা, পস্তাতে হবে, লক্ষ্মী বড় চঞ্চলা। কথাটা যে এত তাড়াতাড়ি ফলে যাবে বুঝতে পারিনি। বাড়িটা আমাকে গিলতে আসে বৌমা, আমায় ছেড়ে যেও না, আমি তাহলে বাঁচব না। আমি ওনার হাত দুটো ধরে বললাম, মা, আজ কোজাগরী পূর্ণিমা, চারিদিকে এত আলো, এত শাঁখ, উলুর আওয়াজ, আর এই মাটাকে আমি অমাবস্যার অন্ধকারে রেখে যেতে পারবো? লক্ষ্মী পুজোর দিন সংসারে লক্ষ্মী ছাড়া করব না। সে আপনি আমাকে অলক্ষ্মী বলুন আর যাই বলুন। উনি মাথা নামিয়ে বললেন, না রে মা, এই গায়ের রং, মুখশ্রী, হাঁটাচলা, মিষ্টি মিষ্টি কথা আর আয় উন্নতিতে লক্ষ্মীমন্ত এইসব কথার আদতে কোনো দাম নেই। বিপদের সময়, স্বার্থের সময় এলেই বোঝা যায় আসলে রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী। এই দেখ না, সবাই কেমন দরকারের সময় আমাকে ব্যবহার করে ফেলে রেখে চলে গেল। পেটের ছেলে পর্যন্ত ফিরে তাকালো না একবার। এখন 5টা টাকার জন্য তোদের কাছে হাত পাততে হবে। আমি সঙ্গে সঙ্গে ওনার হাত দুটো ধরে বললাম, আমরা আজীবন সংসারকে ভালোবেসেছি বলে কি উপার্জন করার ক্ষমতা রাখি না মা? সারা জীবন তো রান্নাঘরে কাটালে, এবার রান্নাঘর থেকে বাইরের জগৎটা দেখো কত সুন্দর। আজ থেকে আমরা মা মেয়ে মিলে একটা নতুন জীবন শুরু করব। আমি একতলায় নিয়ে গিয়ে রান্নাঘরের সামনে দাঁড় করিয়ে বললাম, আজ থেকে খুলবে আমাদের লক্ষ্মীর ভান্ডার হোম ডেলিভারির ব্যবসা। আমরাও স্বনির্ভর হব, নিজে উপার্জন করতে শিখব। একটা সেফটি পিন টিপের পাতার জন্য আমাদের হাত পাততে হবে কেন? আর তুমি হবে আমার লক্ষ্মী ভাঁড়ারের ক্যাশিয়ার। তারপর রিভলভিং চেয়ারটায় বসিয়ে দিয়ে বললাম, এসো মা লক্ষ্মী, বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
সুমনের কথাই ঠিক, এক গাছের ছাল অন্য গাছে লাগা অসম্ভব, কিন্তু দুই ছাল যদি একে অপরকে ধরে রাখার চেষ্টা করে তখন অটাকে সরিয়ে সবই সম্ভব করা যায়। কলমে পার্বতী মোদক, কণ্ঠে বর্ষা।